একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা বাবার কোনো সম্পর্ক আছে, গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করতাম তখন গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাই রে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি যখন জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলায় বলছে না।
বন্ধু, ভাত খেয়েছিস?
না রে।
চল আমাদের বাড়ি চল, ভাত খাবি।
তোদের বাড়িত ভাত খাওয়াই ভালো দেখায়।
তোর এই অসময় যদি আমরা পাশে না থাকি তাহলে কারা থাকবে বল? চল ভাত খেয়ে নিবি চ।
গেলে যাওয়াই যায়, কিন্তু তোদের বাড়ির কুত্তাটা আমারে দেখে খেউ খেউ করে।
আর ওর কথা বাদ দে তো, ওর থালায় অন্য কাউরে খেতে দিলি ও ঘেউ ঘেউ করে।
কি রান্না করবো আজকে বলো, তাড়াতাড়ি বলো কি খাবা?
আরে ভাই, ফ্রিজ ভরা সবকিছুই আছে, তোমার যা খুশি রান্না করো।
চুপ করো, একদম চুপ করো। যা ইচ্ছা তাই সেটা বলবা না। আমার মতো আমি রান্না করে দিব, তারপর তোমার বগর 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 শুনতে শুনতে আমার কান পচা যায়। এই জন্য তুমি বলো, তুমি যেটা বলবা আমি ঠিক সেটাই রান্না করব।
সবকিছুই আছে, তোমার যেটা এসি তুমি রান্ধো।
তাহলে কি রুই মাছ রান্না করবো?
আর রুই মাছ তো গতকাল রান্না করলা, আজকে রুই মাছ রান্না করো না, আজ অন্য কিছু রান্না।
চিংড়ি মাছ রান্না করবো?
চিংড়ি মাছ, পরশু মাছ চিংড়ি খাইলাম।
তাহলে কি মুরগি রান্না করবো?
মুরগি না, মুরগি খাইতে মন চাইতেছে না। তুমি ফ্রিজ ভরা সবকিছু আছে, যেটা খুশি এটা রান্ধো।
তাহলে কি রান্না করবো সেটা তুমি বলো, যে এই জিনিসটা রান্না করো।
ওই যে বলা ফ্রিজ ভরা সবকিছু, তোমার যা খুশি তা রান্না করো।
শোল মাছ রান্না করবো? শোল মাছ কি একটু মাখায় একটু ভুনা ভুনা করে দিব?
না না, শোল মাছ খাইতে মন চায়, তুমি অন্য কিছু রান্না করো। ফ্রিজ ভরা সবকিছু আছে তোমার যা।
এই আজকে কয় তারিখ গো?
আজকা তো 3 তারিখ।
আজকে থেকে 4 দিন পরে কয় তারিখ?
7 তারিখ।
7 তারিখ। ওই দিন যেন কি?
ওই দিন ও তোমার কাছ থেকে টাকা নিছিলাম ধার, ওইটা দেওয়ার ডেট।
মনে আছে তাইলে?
হ্যাঁ, মনে তো অবশ্যই আছে।
মনে থাকে যেন, আর মনে রাখার জন্য ধন্যবাদ।
এখন আমি অন্য কারোর ঘরের বউ দেবাশিস।
সবই ঠিক আছে, তো আমাদের মধ্যে যে সম্পর্কটা সেটার কি হবে?
তুমি আমাদের সম্পর্ক নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে 1 বছরের মধ্যে মামা বানাবো, কথা দিলাম।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
তেজ কি আপনি দেখছেন?
না, দেখি নাই, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
হেই, কি হয়েছে তোমার? এরকম গোমরা মুখ করে দাঁড়ায় আছো কেন? মাঝে মাঝে একটু হাসতে পারো না? মাঝে মাঝে না, শোনো, সব সময় হাসি খুশি থাকবা, বুঝছো? হাসি খুশি থাকলে যেন মানুষের রক্ত ভালো থাকে, মানুষের রক্ত বাড়ে।
এখানে তোমার ফায়দা খুঁজতেছো?
আচ্ছা, আশ্চর্য ব্যাপার, আমার ফায়দা কই থেকে আসলো? রক্ত তো তোমার বাড়বে, এখানে আমার ফায়দা কিসে?
সেটা তো তুমিই খাও, তাই না?
এই জন্যই মানুষের ভালো কথা বলতে নেই।